উপদেষ্টারা যারা, তারা শপথের দিন থাকবেন, তারা জয়েন করবেন এবং শপথের দিন তারা ফ্ল্যাগবাহী গাড়িতে যাবেন। যাওয়ার পরে যখন শপথ অনুষ্ঠিত হয়ে যাবে, আসার সময় তারা ওই গাড়ি তাদেরকে তাদের বাসায় পৌঁছে দিবে, কিন্তু আর ওইখানে আর ফ্ল্যাগ থাকবে না। এই তারা সবাই দেশেই আছেন, তারা দেশের গর্বিত সন্তান, দেশের সামনের ফিউচারে দেশকে আরও এগিয়ে নিতে তারা তাদের সর্বোচ্চ এফার্টস দিবেন। সতেরো তারিখে শপথ, দশটার দিকে শপথ হবে এমপিদের, এটা জাতীয় সংসদে, এবং চারটার দিকে জাতীয় সংসদের সাউথ প্লাজায় ক্যাবিনেট মানে ইনকামিং প্রাইম মিনিস্টার এবং ওনার ক্যাবিনেট শপথ গ্রহণ করবেন। ফরেন মিনিস্টার এই মিটিংয়ে জানান যে সার্কভুক্ত দেশ যেটা সাতটি দেশ আছে তাদের সমস্ত সব ফরেন মিনিস্টারদেরকে ইনভাইট করা হয়েছে এবং অ্যাট the same time কাতারের ফরেন মিনিস্টারকে ইনভাইট করা হয়েছে। আজকে এই মিটিং এই সাউথ প্লাজায় কীভাবে এই প্রথম সাউথ প্লাজায় এই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে, তো এটা এই অনুষ্ঠানটা কীভাবে পরিচালিত হবে, এটা যাতে সুন্দর সিমলেস একটা অনুষ্ঠান পরিচালিত হয় সেই জন্য আজকে বিএনপির তিনজনের কমিটির সাথে মিটিং আছে, তারা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন। মানুষ যে বৃহৎ পরিসরে প্রচুর মানুষ, সিক্সটি পার্সেন্ট মানুষ যে ভোট দিয়েছে, সেটাই তো বোঝা যাচ্ছে যে তাদের যে পলিটিক্সটা ছিল, মানুষকে এক্সক্লুড করে কোনো মত কি কোনোভাবে ইলেকশন রিগিং করে ক্ষমতায় টিকে থাকা, এই ইলেকশনটা এবং একটা ফেস্টিভ মুডে হয়েছে, কোনো ভায়োলেন্স হয়নি। আমাদের মেয়ে, আমাদের নারীরা খুব বড় পরিসরে তারা ভোট দিতে পেরেছেন, আমাদের মাইনরিটি ভাই বোনরা ভালো ভোট দিতে পেরেছেন। এইটাই হচ্ছে তারা যে পলিটিক্সটা করেছে এত বছর, সেটার প্রতি এক ধরনের আমি বলবো যে তাদের অনাস্থা প্রকাশ, তাদের প্রতিবাদ।
ঘৃণা, অনাস্থা।
এবং এটা দেখেন এটা কি ফেস্টিভ ছিল, এরকম ফেস্টিভ ইলেকশন আমি তো দেখিনি তেমন একটা।